পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে সেরা। এক নম্বর হচ্ছে মসজিদুল আকসা। মেরাজের রাত্রিতে বিশ্বনবী ওই মসজিদটা ভ্রমণ করেছিলেন এবং বিশ্বনবী বলেছেন, খবরদার, স্পেশাল সাওয়াবের নিয়তে, বিশেষ সওয়াব পাওয়া যাবে এই নিয়তে পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া আর কোন মসজিদে সফর করা জায়েজ। তার প্রথম হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার ভেতরে এক রাকাত নামাজ পড়লে 500 রাকাতের সওয়াব দেয় কে? দুই নাম্বার মসজিদে নববী, বিশ্বনবীর কবর যেই মসজিদের মধ্যে রয়েছে, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজের সওয়াব দেয় কে? তিন নাম্বার মসজিদুল হারাম, যেই মসজিদুল হারামের মাঝখানে আল্লাহর ঘর রয়েছে, ওই ঘরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় দিবে কে? আর যদি জামাতে পড়েন আরো 27 গুণ বেশি, তার মানে এক রাকাতে 27 লক্ষ রাকাতের সওয়াব।